আপনাদের ভালোবাসা আসলাম অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রীতা, তুমি কেমন আছো?
ভালো আছি।
আমাদের ক্যামেরার সামনে কেন আসছো?
ক্যামেরার সামনে আসছি, আমি একটা ভালো পাত্র চাই, আমি বিয়ে করবো জন্য।
আচ্ছা, তুমি তো অনেক ভিডিও করেছো, কোনো সাড়া পাওনি তো না?
না ভাই, না না।
কেউ সাড়া দেয়নি? আচ্ছা, তোমার এত সুন্দর চেহারা, তোমার আশেপাশে কেউ কোনো ফুফাতো ভাই বা আশেপাশে কোনো লোক বিয়ে শাদী করতে চায় না?
না, কারণ করতে চাই, এরা তো মনে করেন স্বার্থের লোভে, কারণ আমার অর্থ সম্পদও নাই, তারপরে মনে করেন টাকা পয়সা চাই। আমার ভাবে কি যে আমি মনে গার্মেন্টসে চাকরি করে কত টাকা মনে জমাইছি, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সাও নাই যে আমি তাদেরকে যৌতুক দিয়া বিয়ে করবো। হে ভাগ্য আমার নাই।
আচ্ছা, এমনও হতে পারে রীতা, তুমি গার্মেন্টস জব করতে হতে দিন যাওয়া খুব কঠিন, তাই না?
হুম।
একটা রুম ভাড়া আছে 5000 4000 টাকা, চাউলের দাম 70-80 টাকা কেজি, চলাচল খুব টাফ,
জি। হ্যাঁ। অনেক কষ্ট। আর 1 কেজি আলুর দামে দেখেন আর 60 টাকা কেজি, অনেক কষ্ট, মানে কি কম আর ভাই।
আচ্ছা, চলা তোমার কঠিন। কোনো প্রবাসী ভাই জুল তোমার এই ভিডিও দেখে, তোমার মায়া ভালোবাসা কান্নাকাটি দেখে যদি তোমাকে বিয়ে করে তোমার বাড়িতে থাকতে চায়, তোমার কি অর্থ সম্পদ কিছু আছে বা ঘর নাই নাকি?
আর ওরকম কোনো কিছু তো নাই, শুধু একটা ঘর আছে, কিন্তু জমি জমা তো নাই।
মানে থাকার ভিতরে কি আছে?
থাকার ভিতরে মানে ঘরটুক আছে,
মানে তোমাকে তোমার বাড়িতে রাখতে চায় বা সেও থাকবে, তাহলে কি এরকম রাখতে পারবা বা থাকবা? সে তোমাকে সারা জীবন চালাবে, দেখবে।
রাখতে পারবো, কিন্তু মনে কর জমি জমা তো নাই, তাহলে কেমন?
ও আচ্ছা, যাই হোক, থাকার ভিটে আছে, মানে বাড়ি করতে পারবে, কিন্তু অর্থ সম্পদ চড়ার ভিতরে নাই,
শুধু ঘর আছে। হ্যাঁ, ঘর, হ্যাঁ, না না চড়া নাই। এবং মনে করেন যে আপনার যে খালি একটু ঘর আছে, তা ঘরটাও মনে করেন যে টিনের ঘর ভাঙ্গা চোরা ওই
ভাঙাচোরা। আচ্ছা, বুঝতে পারছি, মানে তোমার কোনো অ্যাপালিটি নাই ঘর ঠিক করার মতো, এজন্য ঢাকা এসে পড়ে আছো।
জি
যাই হোক, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে এই মায়া আত্মনাদ কান্না দেখে, তুমি কি তার সাথে প্রতারণা করবা, সলসাদর করবা?
জীবনও না। এটা আপনি কি করেন? আমি তার মনে যদি প্রবাসী ভাইরা যদি আমাকে বিয়ে করে, আমি তার চেয়ে আরো অনেক খুশি।
কোনো সলসাদর করবা না, সত্যি বলতেছো তো?
না না না, আমি এই ধরনের মাইয়াই
ও, তাই, রাইট। আচ্ছা, তোমাকে বিয়ে করে বা বাড়িতে থাকলেও তুমি বিশ্বাস করে রেখে গেল, তার সাথে কোনো পরকীয়ায় লিপ্ত হবা?
না না না, এই ধরনের মাইয়া না আমি ভাই। এরকম হলে তো তাহলে আমি জীবনে আপনাদের ক্যামেরার সামনে আইতাম না।
ও, যাই হোক, দর্শক বন্ধু, ভিডিওটা বেশি বড় করতে চাই না, আমার উঠে আসছে। তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও স্ক্রিনে।
না, আপনাদের ওই যে নাম্বার দিলে আমার ফোন দিতে।
দর্শক বন্ধু শুনতে পারলেন, মেয়েটার ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।